হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class twelve third semester political সায়েন্সের তোমাদের যে তৃতীয় অধ্যায়টি আছে সমকালীন বিশ্বের নিরাপত্তা, এই অধ্যায় থেকে আজকে আলোচনা করব অপ্রথাগত নিরাপত্তা সম্পর্কে, অর্থাৎ Non-traditional Security সম্পর্কে। এর আগে এই অধ্যায় থেকে আমি দুটি ক্লাস করিয়েছি। একটা ক্লাসে করিয়েছিলাম নিরাপত্তা সম্পর্কে, তারপরে ক্লাসে করিয়েছিলাম প্রথাগত নিরাপত্তা সম্পর্কে। দেখো, নিরাপত্তাকে টোটাল দুটি ভাগে ভাগ করা যায়, একটা প্রথাগত নিরাপত্তা, একটা অপ্রথাগত নিরাপত্তা, একটা ট্রেডিশনাল সিকিউরিটি, একটা Non-traditional Security. তাহলে প্রথাগত নিরাপত্তা কাকে বলা হয় এর সম্পর্কে কিন্তু আমি আগের ক্লাসে আলোচনা করেছি, তোমরা দেখতে পারো। আজকের ক্লাসে আলোচনা করব যে এই অপ্রথাগত নিরাপত্তা কাকে বলা হয়, এর উদাহরণ, এর বৈশিষ্ট্য, আর এই অপ্রথাগত নিরাপত্তা আর আগে যে পড়িয়েছিলাম প্রথাগত নিরাপত্তা, এই দুটির মধ্যে পার্থক্য আজকে আলোচনা করব। তাহলে প্রথমে দেখা যাক যে এই অপ্রথাগত নিরাপত্তা কাকে বলা হয়। দেখো, অপ্রথাগত নিরাপত্তা দেশের সামরিক ও রাজনৈতিক সীমা ছাড়িয়ে মানুষের ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত সমস্যার সমাধানের ওপর গুরুত্ব আরোপ করে। তাহলে আগে যে পড়িয়েছিলাম আগের ক্লাসে যে প্রথাগত নিরাপত্তা কাকে বলা হয়, আর তার আগে বলিনি যে নিরাপত্তা কাকে বলা হয়। যে নিরাপত্তা কাকে বলা হয়, যে নিরাপত্তা হচ্ছে কোনো বিপদ বা হুমকি থেকে মুক্ত থাকার যে অবস্থা সেটাই হচ্ছে নিরাপত্তা, তাই তো? কোনো বিপদ বা হুমকি থেকে মুক্ত থাকার অবস্থাই হচ্ছে নিরাপত্তা। আর এই নিরাপত্তাকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা প্রথাগত নিরাপত্তা অর্থাৎ ট্রেডিশনাল সিকিউরিটি, একটা অপ্রথাগত নিরাপত্তা, একটা Non-traditional Security. প্রথাগত নিরাপত্তাতে কি বলা হয়েছিল, যে এই প্রথাগত নিরাপত্তা ছিল আর কি রাষ্ট্রকেন্দ্রিক, এখানে রাষ্ট্রের আঞ্চলিক ভূখণ্ড রক্ষা করার জন্য, রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে ব্যবস্থা সেটা হচ্ছে প্রথাগত নিরাপত্তা ছিল। কিন্তু এখানে কিন্তু রাষ্ট্রকেন্দ্রিক না, অপ্রথাগত নিরাপত্তা কিন্তু এখানে ব্যক্তিকেন্দ্রিক, এখানে ব্যক্তির কল্যাণের কথা বলা হচ্ছে। দেখো যে এখানে দেশের সামরিক ও রাজনৈতিক সীমা ছাড়িয়ে, ঠিক আছে, এর মধ্যে দেশের রাজনৈতিক এবং সামরিক ও রাজনৈতিক সীমা ছাড়িয়ে মানুষের ব্যক্তিগত, ঠিক আছে, এখানে মানুষকে কেন্দ্র করে এই অপ্রথাগত নিরাপত্তা গড়ে উঠেছে। মানুষের ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত সমস্যার সমাধানের উপর গুরুত্ব আরোপ করে। তাহলে একজন মানুষের দৈনন্দিন জীবনে তার উপর যে প্রভাব পড়ে সামাজিক, অর্থনৈতিক, পরিবেশগত, তার উপর এটা আর কি গড়ে উঠেছে এই অপ্রথাগত নিরাপত্তা। দেখো উদাহরণ দেখলে বুঝবে, যেমন কোভিড নাইন্টিন মহামারী, কোভিড নাইন্টিন যে মহামারী ছড়িয়েছিল, এটা হচ্ছে একটা অপ্রথাগত নিরাপত্তার উদাহরণ। তাহলে এই কোভিড নাইন্টিন মহামারী যখন ছড়িয়ে পড়ে তখন কি শুধুমাত্র একটা দেশের মধ্যে সেটা থাকে না, সারা বিশ্বের অনেক মানুষ মারা গেছে। তাহলে এটা একটা কি, এটা দেশের সামরিক ও রাজনৈতিক সীমা ছাড়িয়ে, তাই না, এটা একটা আন্তর্জাতিক বিষয়। কোভিড নাইন্টিন মহামারী যে ছড়িয়ে পড়েছিল সেটা কি আর একটা দেশের মধ্যে রাষ্ট্রকেন্দ্রিক ছিল না, এটা একটা রাষ্ট্রের বাইরেও ছড়িয়ে গিয়েছিল, মোট কথা বিশ্বের মধ্যে ছড়িয়ে গিয়েছিল, তাই না, পৃথিবীর সম্পূর্ণ ওয়ার্ল্ডে ছড়িয়ে গিয়েছিল।
তারপরে জলবায়ু পরিবর্তনের প্রভাব, দিন দিন জলবায়ু পরিবর্তন হচ্ছে, যার ফলে এখন মানে বৃষ্টিপাত যখন হওয়ার কথা তখন হচ্ছে না, তার ফলে কৃষিকাজের ব্যাঘাত ঘটছে, কৃষকরা ভুগছে তাতে, তার ফলে মানুষের দৈনন্দিন জীবনে প্রভাব পড়ছে, তাই না? তাহলে মানুষের কাছে এটা একটা সমস্যার ব্যাপার, জলবায়ু পরিবর্তন, দিন দিন পৃথিবীর উষ্ণতা বাড়ছে, যেটাকে বলা হয় বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং। তার ফলে কি হবে যে মেরুতে যে পৃথিবীর মেরুতে যে বরফগুলি জমে আছে, তোমরা জানো যে পৃথিবীর উত্তর মেরু এবং দক্ষিণ মেরু দুই মেরুতে কি আছে, যে বরফ জমে আছে। তাহলে সেগুলি যদি একবার গলে যায় তাহলে কি হবে যে সমুদ্র তলের যে উচ্চতা, সমুদ্র জলতলের যে উচ্চতা সেটা বেড়ে যাবে, আর তার ফলে যে দ্বীপ রাষ্ট্রগুলি আছে সেগুলি ডুবে যাবে। তাহলে এটাই বলছি, এটা একটা বৈশ্বিক সমস্যা, ঠিক আছে, এটা আন্তর্জাতিক একটা বিষয়। তাহলে জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়ে খাদ্য সংকট, খাদ্যের সংকট দেখা যায়, যে এই যে ব্যাপারগুলো যেগুলি মানুষের দৈনন্দিন জীবনের মধ্যে প্রভাব ফেলে, মানুষের দৈনন্দিন জীবনের যে সমস্যাগুলি যার দ্বারা সৃষ্টি হচ্ছে সেগুলিকে মোকাবিলা করার জন্য যেই যেই পদক্ষেপ আমরা নিব সেটাকেই ধরা হবে অপ্রথাগত নিরাপত্তা হিসাবে, ঠিক আছে। তারপরে দেখো যে এর বৈশিষ্ট্য, অপ্রথাগত নিরাপত্তা অর্থাৎ নন ট্রেডিশনাল সিকিউরিটির বৈশিষ্ট্য কি, যে একটা হচ্ছে বহুমাত্রিক। তাহলে এই যে অপ্রথাগত নিরাপত্তা আছে, নন ট্রেডিশনাল সিকিউরিটি আছে, এটা একটা বহুমাত্রিক ধারণা। কি হবে যে এখানের মধ্যে অর্থনৈতিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, পরিবেশগত যে সমস্যার নিরাপত্তা তার কথা এখানে বলা হচ্ছে। তাহলে অনেক বিষয় এখানের মধ্যে আছে, এর জন্য এটা বহুমাত্রিক একটা ধারণা এই অপ্রথাগত নিরাপত্তা, ঠিক আছে। নেক্সট হচ্ছে রাষ্ট্রের চেয়ে ব্যক্তিকে প্রাধান্য, ঠিক আছে, রাষ্ট্রের চেয়ে ব্যক্তিকে প্রাধান্য বেশি দেওয়া হয় এই অপ্রথাগত নিরাপত্তাতে। তাহলে যেমন প্রথাগত নিরাপত্তায় রাষ্ট্রকে বেশি প্রাধান্য দেওয়া হতো, রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা, রাষ্ট্রের সার্বভৌমত্ব বজায় রাখার জন্য নিরাপত্তা প্রদান করা হতো, এখানের মধ্যে ব্যক্তিকে, ব্যক্তির যে সুরক্ষা তার উপর বেশি নজর দেওয়া হয় এখানে, ব্যক্তির স্বাস্থ্যের দিকে, ব্যক্তির অর্থনৈতিক অবস্থার দিকে, ঠিক আছে, এর উপর নজর দেওয়া হয়। এর জন্য এটা হচ্ছে একটা তাহলে মানব কেন্দ্রিক বলা যায় এটাকে। নেক্সট হচ্ছে আন্তর্জাতিক। তাহলে নেক্সট বৈশিষ্ট্য কি, যেটা এটা হচ্ছে আন্তর্জাতিক। এই যে মহামারী, কোভিড নাইন্টিন মহামারী যদি ছড়ায়, এটা কি একটা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে? জলবায়ু পরিবর্তন যদি হয় তাহলে কি এটা একটা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে? না, জলবায়ু পরিবর্তন হলে সারা বিশ্বের জলবায়ু পরিবর্তন হবে। কোভিড নাইন্টিন মহামারী ছড়ালে একটা একটা দেশে তো থাকবে না, দেখা গেছে যে অনেক লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, একের বেশি একাধিক দেশে মারা গেছে। তাহলে এটা কিন্তু একটা রাষ্ট্রের সীমানার বাইরে, জাতীয় সীমানার বাইরে, এটা একটা আন্তর্জাতিক বিষয়, ঠিক আছে। এর জন্য এটা অপ্রথাগত যে নিরাপত্তা সেটা হচ্ছে একটা আন্তর্জাতিক প্রকৃতির। নেক্সট হচ্ছে অসামরিক। প্রথাগত নিরাপত্তা সেটা সামরিক ছিল, সামরিক প্রকৃতির।
যে সামরিক শক্তি বৃদ্ধির মাধ্যমে প্রথাগত নিরাপত্তা বজায় রাখা যায়। কি হবে? একটা দেশ আক্রমণ করলো, একটা দেশের ভূখণ্ডগত অখণ্ডতার যদি লঙ্ঘন করতে চায়, তাহলে সেই দেশকে সামরিক শক্তির মাধ্যমে আটকাতে হবে। কিন্তু এখানে কিন্তু কোভিড নাইন্টিন মহামারীর জন্য কি সামরিক শক্তির প্রয়োজন আছে? কোভিড নাইন্টিন মহামারী হয়েছে, বিশ্বের মধ্যে ভাইরাস ছড়িয়েছে, তাহলে এর জন্য কি আর সামরিক শক্তির দরকার আছে? না। জলবায়ুর পরিবর্তন হয়েছে, এর জন্য কি সামরিক শক্তির প্রয়োজন আছে? না। খাদ্য সংকট দেখা দিয়েছে, এখানে কি সামরিক শক্তির প্রয়োজন আছে? না। তাহলে এটা হচ্ছে একটা অসামরিক প্রকৃতির। তাহলে অপ্রথাগত যে নিরাপত্তা, এটা হচ্ছে অসামরিক। আর মনে রাখবে প্রথাগত যে নিরাপত্তা ছিল, ট্রেডিশনাল সিকিউরিটি, সেটা ছিল সামরিক প্রকৃতির। নেক্সট হচ্ছে বৈশ্বিক সহযোগিতা। বৈশ্বিক সহযোগিতা মানে বিশ্বের একাধিক দেশের সহযোগিতা প্রয়োজন। বিশ্বের একাধিক সংস্থা যে আছে, সংস্থা বলো, প্রত্যেকটি দেশ বলো, তাদের সহযোগিতা ছাড়া কিন্তু এই যে হুমকি, এই যে সমস্যাগুলি, এর সমাধান কিন্তু সম্ভব নয়। যদি চায় যে একটা দেশ মিলে জলবায়ু পরিবর্তন যে হচ্ছে, বর্তমানে জলবায়ুর পরিবর্তন হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, তারপরে অনেক সমস্যা দেখা যাচ্ছে, তাহলে এই ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তনকে যদি আটকাতে চায়, তাহলে একটা দেশ কিন্তু পাবে না, বিশ্বের সমস্ত দেশ মিলে তাদের সাহায্য সহযোগিতার দ্বারা কিন্তু এই সমস্যাকে সমাধান করতে করা যাবে আর কি। বা কোভিড নাইন্টিন মহামারী, কোনো মহামারী ছড়ালে তাহলে একটা দেশ যদি ধরো টিকাকরণ, টিকা আবিষ্কার করে ফেললো, তাহলে সেই টিকাটা যদি সব দেশকে প্রদান করে, তার মাধ্যমে সাহায্য সহযোগিতার মাধ্যমে এই যে মহামারীটা, এটাকে রোধ করা যাবে। তাহলে এটাই বলা হচ্ছে এখানের মধ্যে বৈশ্বিক সহযোগিতার প্রয়োজন হয় এই অপ্রথাগত নিরাপত্তায়। এবার আলোচনা করব প্রথাগত নিরাপত্তা ও অপ্রথাগত নিরাপত্তার মধ্যে পার্থক্য। প্রথমে এখানে লিখে দিচ্ছি, তারপরে এক এক করে বুঝিয়ে দিচ্ছি। এখন দেখো যে এই প্রথাগত নিরাপত্তা ও অপ্রথাগত নিরাপত্তার মধ্যে পার্থক্য। তোমরা যদি আগের ক্লাসগুলি দেখে না বুঝতে পারো যে এই প্রথাগত নিরাপত্তা কি, অপ্রথাগত নিরাপত্তা কি, এই পার্থক্যের মাধ্যমে তোমরা সব বুঝে যাবে, ঠিক আছে? দেখো, ফার্স্ট পার্থক্য হচ্ছে যে রাষ্ট্রকেন্দ্রিক প্রথাগত যে নিরাপত্তা আছে, ট্রেডিশনাল সিকিউরিটি, এটা হচ্ছে রাষ্ট্রকেন্দ্রিক, অর্থাৎ রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় জোর দেয়। তাহলে প্রথাগত যে নিরাপত্তা, এটা রাষ্ট্রকেন্দ্রিক, অর্থাৎ রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব এগুলি রক্ষায় জোর দেয়। আর অপরদিকে অপ্রথাগত নিরাপত্তা হচ্ছে মানব কেন্দ্রিক, অর্থাৎ ব্যক্তিকেন্দ্রিক। এটা রাষ্ট্রকেন্দ্রিক, এটা ব্যক্তিকেন্দ্রিক, অর্থাৎ ব্যক্তি ও সম্প্রদায়ের সুরক্ষার ওপর জোর দেয়। তাহলে এটা রাষ্ট্রের সার্বভৌমত্ব, রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় জোর দেয়, আর অপ্রথাগত নিরাপত্তায় ব্যক্তির, ব্যক্তি গোষ্ঠীর সুরক্ষা তার জন্য তার উপর জোর দেয়। নেক্সট পার্থক্য হচ্ছে হুমকির প্রকৃতি সামরিক হয়। প্রথাগত নিরাপত্তার মধ্যে যে হুমকি আসবে সেটা কিরকম হবে? যেমন যুদ্ধ, বিদেশি আগ্রাসন, এগুলো তো এই প্রথাগত নিরাপত্তার আর কি হুমকি। তাহলে এগুলিকে এগুলি কেমন প্রকৃতির হয়? সেটা সামরিক প্রকৃতির হয়। কিন্তু এই যে অপ্রথাগত নিরাপত্তা, এর যে হুমকির প্রকৃতি সেটা অসামরিক হয়, সামরিক প্রকৃতির নয়। নেক্সট পার্থক্য হচ্ছে প্রথাগত নিরাপত্তার লক্ষ্য রাষ্ট্রের সামরিক হুমকি মোকাবিলা। তাহলে প্রথাগত নিরাপত্তার মূল লক্ষ্য হচ্ছে যে রাষ্ট্রের সামরিক হুমকির মোকাবিলা করা, কিন্তু অপ্রথাগত নিরাপত্তার যে লক্ষ্য সেটা হচ্ছে সামাজিক, অর্থনৈতিক, পরিবেশগত, স্বাস্থ্য ইত্যাদি চ্যালেঞ্জের মোকাবিলা করা। এখানের মধ্যে প্রথাগত নিরাপত্তার মধ্যে কোনো যুদ্ধ হলে, কোনো বিদেশি শক্তি আক্রমণ করলে সার্বভৌমত্ব রক্ষা এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করার জন্য ব্যবস্থা গ্রহণ করবে। আর এখানের মধ্যে অপ্রথাগত নিরাপত্তার মধ্যে সামাজিক, অর্থনৈতিক, পরিবেশগত, স্বাস্থ্যগত এই সব বিষয়ে যদি কোনো সমস্যা দেখা দেয় তখন সেটা মোকাবিলা করার জন্য যেই সব পদক্ষেপ নেওয়া হবে সেটা হচ্ছে অপ্রথাগত নিরাপত্তা। নেক্সট হচ্ছে চার নম্বর, যে জাতি রাষ্ট্রের সীমানার মধ্যে সীমাবদ্ধ। তাহলে এই প্রথাগত যে নিরাপত্তা এটা একটা জাতি রাষ্ট্রের সীমানার মধ্যে সীমাবদ্ধ। যেমন ভারত একটা দেশ, আমাদের দেশের মধ্যেই এটা সীমাবদ্ধ থাকবে এই প্রথাগত নিরাপত্তা। প্রত্যেকটা দেশের নিজের দেশের মধ্যেই তার যে প্রথাগত নিরাপত্তা সেটা সীমাবদ্ধ থাকবে। কিন্তু এই যে অপ্রথাগত যে নিরাপত্তা এটা জাতি রাষ্ট্রের সীমান্ত অতিক্রমকারী, এটা সীমানা অতিক্রম করে বৈশ্বিক একটা ধারণা এটা। যেমন জলবায়ু পরিবর্তন, তার যে প্রভাব, মহামারী সৃষ্টি হয়ে গেল, তাহলে এটা কি সারা বিশ্বে ছড়াবে মহামারী? আর জলবায়ু পরিবর্তন হলে সেটার প্রভাব সারা বিশ্বে দেখা দেবে। তাহলে এটা হচ্ছে একটা রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা বৈশ্বিক, অর্থাৎ অর্থাৎ একটা জাতি রাষ্ট্রের সীমান্ত অতিক্রমকারী, আর এটা সীমাবদ্ধ একটা জাতি রাষ্ট্রের মধ্যেই। তারপর হচ্ছে প্রতিরক্ষা পদ্ধতি হিসেবে সামরিক শক্তি, অস্ত্র এবং সীমান্ত নিয়ন্ত্রণ প্রয়োজন। তাহলে প্রথাগত নিরাপত্তার মধ্যে প্রতিরক্ষার পদ্ধতি হিসেবে সামরিক শক্তি, অস্ত্র এবং সীমান্ত নিয়ন্ত্রণ প্রয়োজন, কিন্তু অপ্রথাগত অর্থাৎ নন ট্রেডিশনাল সিকিউরিটিতে প্রতিরক্ষা পদ্ধতি হিসেবে বহুমুখী পদক্ষেপ এবং আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। প্রথাগত নিরাপত্তার মধ্যে কি কি সমস্যা বা হুমকি আছে? যে বিদেশি আক্রমণ করবে, বিদেশি বিদেশ থেকে কোনো হুমকি আসবে, সামরিক হুমকি, তা মোকাবিলা করার জন্য সামরিক শক্তি, অস্ত্র এবং সীমান্ত নিয়ন্ত্রণের দ্বারা তা মোকাবিলা করবে। কিন্তু অপ্রথাগত নিরাপত্তার মধ্যে কি কি সমস্যা আসে? যেমন জলবায়ু পরিবর্তন, তারপরে খাদ্য সংকট, তারপরে মহামারী সৃষ্টি হয়ে গেল। তাহলে এই যে সমস্যাগুলি যেটা অপ্রথাগত নিরাপত্তার মধ্যে পড়ে, এই সমস্যাগুলি সমাধানের জন্য বহুমুখী পদক্ষেপ এবং আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। তাহলে আন্তর্জাতিক ক্ষেত্রে সকল দেশ যখন একসঙ্গে প্রচেষ্টা করবে এই মোকাবিলাকে, এই সমস্যাগুলোর মোকাবিলা করার জন্য, তখন সেটার সমাধান হবে বা তখন এই প্রথাগত অপ্রথাগত নিরাপত্তা দেওয়া যাবে।
নেক্সট হচ্ছে দেখো যে বিদেশি আগ্রাসন, এখন হচ্ছে উদাহরণ, ঠিক আছে, যে বিদেশি আগ্রাসন হচ্ছে প্রথাগত নিরাপত্তার উদাহরণ। তারপরে যুদ্ধ, সশস্ত্র সংঘাত, এগুলি হচ্ছে প্রথাগত নিরাপত্তার যে হুমকি তার মধ্যে পড়ে। আর হচ্ছে কোভিড নাইন্টিন মহামারী, জলবায়ু পরিবর্তনের প্রভাব, তারপরে খাদ্য সংকট, এগুলো হচ্ছে অপ্রথাগত নিরাপত্তার উদাহরণ। অর্থাৎ এগুলি ব্যক্তি, বিশ্বের সমস্ত ব্যক্তির দৈনন্দিন জীবনে এটার প্রভাব পড়বে, কিন্তু এটা একটা রাষ্ট্রের রাষ্ট্রের সার্বভৌমত্ব, রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা তার উপর প্রভাব ফেলে। তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আর তারপরের ক্লাসে আমরা আলোচনা করব মানব নিরাপত্তা সম্পর্কে, সন্ত্রাসবাদ সম্পর্কে আর অভিবাসন, এই তিনটি টপিক নিয়ে পরের ক্লাসে আলোচনা করবো, ঠিক আছে। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।